4-5 দিন আগে কালীগঞ্জে 9 বছরের একটা বাচ্চার প্রাণ নিয়ে নেওয়া হলো, আর এখন সাউথ কলকাতার ল কলেজের একটি প্রথম বর্ষের ছাত্রীকে গণধর্ষণ করা হলো। আর এগুলো কারা করছে? ক্ষমতায় থাকা পার্টির মেম্বাররা, সদস্যরা, মানে ওদের পা চাটে যারা, হুনুমার্কা যারা রয়েছে, ওই পা চাটা কুত্তাগুলো। আর তারা এই দিনের পর দিন ধরে চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ এগুলো করেও নির্দোষ প্রমাণিত হয়ে যাচ্ছে। কারণ একটাই, তারা ওই যারা সিংহাসনে রয়েছে বসে, তাদের পেছন চাটা পাবলিক, তারা এই উমুক পার্টির সদস্য, মেম্বার, তাদের মাথার উপরে ক্ষমতা রয়েছে, তাদের মাথার উপরে চেয়ার রয়েছে, তাই জন্যে তারা বারংবার দোষ করেও নির্দোষ। তাই এই রাজ্যে মানে পশ্চিমবঙ্গে দোষ করেও নির্দোষ হওয়ার জন্য এই তিনটে উপায় ফলো করতে হবে। প্রথম, নেতামন্ত্রী হয়ে যান। দ্বিতীয়, নেতামন্ত্রী না হতে পারলেও নেতামন্ত্রীর পা চাটুন। তৃতীয়, ক্ষমতায় থাকা সরকারের দালালি করুন। ব্যাস, এই তিনটে স্টেপ ফলো করুন। তারপরে আপনি রেপ, খুন, চুরি, দুর্নীতি যা করার আছে করে ফেলুন, কেউ আপনাকে দোষী সাব্যস্ত করতে পারবে না। কারোর একটুকু ক্ষমতাও নেই আপনার ওই মাথার চুলটা ছিঁড়ে ফেলার, কারণ আপনার মাথার ওপরে একটা চেয়ার রয়েছে, আর সেই চেয়ারে যিনি বসে রয়েছেন ওনার হাতেই লাটাইটা রয়েছে। উনি যখন সুতো ছাড়ছে তখন ঘুড়ি উঠছে, উনি যখন সুতো টানছেন তখন ঘুড়ি কাছে আসছে। ওনার হাতেই লাটাই রয়েছে, উনিই ঘুড়ি ওড়াচ্ছে। তাই দোষ করেও নির্দোষ থাকার জন্য ক্ষমতায় থাকা পার্টির পা চাটুন। আপনার ব্যাপারটা তারা বুঝে নেবে, শুধু আপনি তাদের দালালি করতে থাকুন, পা চাটতে থাকুন, কিংবা পেছন ধুয়ে দিন, এটা হয়ে গেছে, হাত দিয়ে জল মারুন। এই রাজ্যে দিনের পর দিন দুর্নীতি হচ্ছে, দিনের পর দিন খুন, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি আরও অনেক ঘটনা ঘটতেই থাকছে, আর আমরা সেগুলো দেখে বুঝে শুনে চুপচাপ বসে রয়েছি, প্রতিবাদ করছি না। কারণ ও আমার তো কিছু হয়নি, ওর হয়েছে, তাহলে আমি কেন গলার স্বরটা ফালতু নষ্ট করব। আমার যেদিন হবে সেদিন দেখা যাবে, আজ তো আমার হয়নি, ও না হতেও পারে পরের দিন। এই গ্যারান্টি কে দিয়েছে আপনাকে যে আজকে আপনার হয়নি কিন্তু আগামীকাল আপনার ক্ষতি হবে না, আপনার পরিবারের কোনো এক মহিলার সাথে এরকম নির্মম ঘটনা ঘটবে না, সেই গ্যারান্টি আপনার কাছে রয়েছে? সেই নিরাপত্তা আপনার কাছে রয়েছে? নেই। তাই আজকে ওর হয়েছে বলে আপনি চুপ থাকছেন, এই মানসিকতাকে দূরে ছুঁড়ে ফেলুন। আজকে ওর হয়েছে, কালকে আমার হতে পারে। আজকে আমি ওর জন্য চিৎকার করব, প্রতিবাদ করব, কালকে ও আমার জন্য চিৎকার করবে, প্রতিবাদ করবে, পাশে এসে দাঁড়াবে। এই মনোভাবটা নিয়ে প্রতিবাদ করুন, গর্জে উঠুন। না হলে এইভাবে যদি চলতে থাকে, আমরা এই সোশ্যাল মিডিয়াতে কিংবা মোমবাতি মিছিল করে, ওই প্রতিবাদী মিছিল করে কিচ্ছু করতে পারবো না। এইভাবে ঘটতেই থাকবে। কারণ বারংবার আমরা দেখে আসছি যারা দোষ করছে, ক্ষমতায় থাকা পার্টির মেম্বার কিংবা ক্ষমতায় থাকা পার্টির নেতা মন্ত্রীরা কিংবা অমুক তুমুক, তারা যখনই কোনো দোষ করছে তখনই তাদেরকে নির্দোষ সাব্যস্ত করা হচ্ছে। আর আমাদের এই গলার চিৎকার, এই প্রতিবাদের স্বর, এই মিছিল, এই আন্দোলন, এই রাত জেগে সমস্ত কিছু আমাদের বৃথা যাচ্ছে। তাই এর একটা রফা দফা হওয়া উচিত। এইভাবে প্রতিদিন আমাদের শহরে, গ্রামে মা বোনদের সঙ্গে অত্যাচার হবে, কখনো কখনো আমাদের বাড়ির পুরুষদের সঙ্গে অত্যাচার হবে, এটা আমরা মেনে নেব না। আমাদের চোখের সামনে দুর্নীতি হবে, চুরি হবে, এগুলোও আমরা মেনে নেব না। কখনো শিল্প চুরি হচ্ছে, কখনো স্বাস্থ্য চুরি হচ্ছে, কখনো শিক্ষা চুরি হচ্ছে, আবার কখনো পুজোর প্রসাদ চুরি হচ্ছে, কাটমানি খাওয়া হচ্ছে। এগুলো সব আমরা দেখতে পাচ্ছি, তবুও আমরা বোকাচোদার মতো চুপচাপ বসে রয়েছি, চুপচাপ সব কিছু দেখে শুনে বুঝে কানাচোদা হয়ে থাকছি। ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম, উলঙ্গ রাজা। এখানে ওই মেল ফিমেলটা একটু যদি চেঞ্জ করে নেই, তাহলে যদি আমরা দেখতে পাই যে রাজার কাপড় নেই পরনে, কিন্তু তবুও আমরা দাঁত কেলিয়ে হাসছি, হাততালি দিচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। কারণ আমরা যদি জোর গলায় চিৎকার করে বলতে শিখে যাই যে রাজা তোর কাপড় কোথায়, রাজার জায়গাটা একটু চেঞ্জ করে নিও, মেল ফিমেল করে নিও, তখন রাজা কিন্তু উত্তপ্ত হয়ে যাবে, ক্ষিপ্ত হয়ে যাবে। কারণ রাজ্যবাসী প্রতিবাদ করতে শিখে গেল, আমার ওপরে কথা বলতে শিখে গেল, চলো ওর গর্দান নেব। ব্যাস, এই ভয়টা ঢুকিয়ে দিচ্ছে। ভয় না, এটা করছে, এটা দিনের পর দিন রাজ্যবাসীর ওপরে এই শাসনটা চলছে। তার জন্যে রাজ্যবাসী আজকে প্রতিবাদ করতে পারছে না, রাজ্যবাসী প্রতিবাদ করতে ভুলে যাচ্ছে, প্রতিবাদ করতে ভয় পাচ্ছে। আজকে আমি প্রতিবাদ করছি, তুমি প্রতিবাদ করছো, কিংবা যে বা যারা প্রতিবাদ করছে, রাস্তায় নামছে, রাত জাগছে, মিছিল করছে ইত্যাদি ইত্যাদির সঙ্গে যুক্ত রয়েছে, তাদেরকে লাইফ থ্রেট দেওয়া হচ্ছে, তাদেরকে দমিয়ে রাখা হচ্ছে, তাদেরকে বিভিন্ন মিথ্যে কেসে কেস দিয়ে দেওয়া হচ্ছে। মানে আমরা এমন একটা রাজ্যে রয়েছি যেখানে যে বা যারা ক্ষমতায় রয়েছে তাদের শাসনটাই ফার্স্ট পয়েন্ট এবং লাস্ট পয়েন্ট, তাদেরই হচ্ছে আইন। তারা শাসন করবে, তারা ঠিক হোক ভুল হোক, তারাই আবার সেই আইনটাই তৈরি করবে। মানে তারা যা বলছে সেটাই হচ্ছে। তারা যদি বলে ওটা ঠিক তো ওটা ঠিক, তারা যদি বলে ওটা ভুল তো ওটা ভুল। মানে জাস্ট আমরা একটা কাঠের পুতুল, আমাদেরকে যেমনভাবে নাচাচ্ছে আমরা তেমনভাবে নাচছি। আর যদি আমরা নাচতে না চাই তাহলে আমাদের বর্তমানে চারিপাশে যা দেখছি, শুনছি, বুঝছি, তাতে করে না সত্যিই বলছি, আমরা এই পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে মস্ত বড় ভুল করেছি। কারণ যেই রাজ্যে দিনের পর দিন চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি ঘটছে এবং যারা ঘটাচ্ছে সেই শাসক, সেই ক্ষমতায় থাকা সদস্য, মেম্বাররা, নেতামন্ত্রীরা, তাদের কোনো রকম দোষ আইন দেখতে পাচ্ছে না। আইনের চোখটা সত্যিই কালো কাপড় দিয়ে বাঁধা। আইনের কাছে মনে হয় ওই টাকাটাই আসল, টাকা দিয়ে সব কিছু সম্ভব। সন্দেশখালিও জাস্টিস পায়নি, আরজিকরও জাস্টিস পায়নি, হয়তো এই কালীগঞ্জের 9 বছরের আমার বোনটিও জাস্টিস পাবে না, আর এই ফার্স্ট ইয়ারের ল কলেজের ছাত্রী, তার সাথে যেটা হলো, সেও হয়তো জাস্টিস পাবে না। কারণ আমরা আরজিকরের সময় দেখেছি কেমনভাবে মানুষ গর্জে উঠেছিল, প্রতিবাদ করতে শিখেছিল, কিন্তু কি হলো? সবাইকে দমিয়ে দেওয়া হলো। সবাইকে দমিয়ে দিয়ে সেই আবার রাজনীতি শুরু হলো, সেই আবার দোষ করছে ওনাদেরই সদস্যরা, ওনাদেরই ক্ষমতাবান মানুষেরা। তারপরেও দেখো কোনো হেলদোল নেই। এই রাজ্যে যতদিন এই দুর্নীতি চলবে, যতদিন এই খুন খামারি গণধর্ষণ এইসব চলতে থাকবে, ততদিন এই রাজ্যের কোনো ভালো কিছু হবে না। আগামী দিনে আমাদের এই রাজ্যে ঘোর কালো দিন ঘনিয়ে আসছে, সেটা আমরা আশা করি ভালো করেই বুঝতে পারছি। কারণ প্রত্যেক দিন আমরা লক্ষ্য করছি গ্রামে শহরে সব জায়গাতে যারা শাসনে রয়েছে, যারা ক্ষমতায় রয়েছে, তারা দুর্নীতি করে যাচ্ছে, দোষ করে যাচ্ছে, তারপরে গিয়েও তাদেরকে দোষী সাব্যস্ত করা হচ্ছে না। তাদের বিরুদ্ধে কথা বলার জন্য কোনো প্রমাণ নেই, সব প্রমাণ লোপাট করে দেওয়া হচ্ছে। তার এগেনস্টে গিয়ে কেউ যদি প্রতিবাদ করে তাকে জাস্ট দমিয়ে দেওয়া হচ্ছে। আমরা যে প্রতিবাদ করব, প্রতিবাদিত্ব মন নিয়ে এগোবো, আমাদের এগোনোর আর জায়গায় থাকছে না। আমরা যতই মুখে কথা বলি না কেন, যতই আমরা এগিয়ে যাই না কেন, যতই প্রতিবাদ করি না কেন, জীবনের তো একটা ভয় রয়েছে। আরে জীবনটা চলে গেলে আমরা প্রতিবাদ করব কোথা থেকে? আর যে প্রতিবাদ করছে তার জীবন যদি না থাকে তাহলে এই প্রতিবাদ এগোবে না। তার জন্য যে প্রতিবাদ করছে তাকে দমিয়ে রাখার জন্য তার জীবন নিয়ে নিচ্ছে। বালের রাজ্য, বালের সরকার, বালের নিয়ম।